আসসালামু আলাইকুম, তুহিন মেডিসিন টিপস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সালাম। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আজকে কথা বলবো যাদের দীর্ঘমেয়াদী অ্যালার্জির সমস্যা, দাউদ, একজিমা এবং বিভিন্ন রকমের অ্যালার্জিতে আপনারা আক্রান্ত, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখা গেছে এখন অ্যালার্জি, দাউদ বা ফাঙ্গাস ইনফেকশন এটা খুবই সাধারণ, প্রায় সবার ভিতরে এই রোগটা কম বেশি থাকে এবং এক্ষেত্রে যাদের এই রোগগুলো থাকে তারা আপনারা চাইলে যে কোনো সাবান ব্যবহার করতে পারেন না বা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন না। তো যারা আপনারা চাইতেছেন যে বিভিন্ন ওষুধ খাওয়ার পরও আপনাদের দাউদ, একজিমা বা বিভিন্ন ধরনের অ্যালার্জি ভালো হচ্ছে না, তারা আপনারা নিয়মিত সিক্লোরক্স সিক্লোপিরক্স গ্রুপের 1% এই শ্যাম্পুটি ব্যবহার করুন। এটা দৈনিক একবার ব্যবহার করুন। গোসলের সময় আপনার পুরো শরীরে মেখে 10 মিনিট অপেক্ষা করুন, তারপরে ধুয়ে ফেলুন। আশা করি আপনাদের দাউদ একজিমা আস্তে আস্তে চলে যাবে। এটা দাউদ একজিমার চিকিৎসাটা একটু দীর্ঘমেয়াদী, তা আপনারা 15 থেকে 20 দিন বা 1 মাস ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনাদের দাউদ একজিমা এবং চুলকানি আস্তে আস্তে কমে যাবে। তো এটা হচ্ছে আপনারা সাবানের বিকল্প হিসাবেও ব্যবহার করতে পারেন এবং এটা হচ্ছে কন্ডিশনার সমৃদ্ধ একটি শ্যাম্পু। তো এখন আমরা আপনাদেরকে মেডিসিনটি এই যে এটা হচ্ছে সিক্লোরক্স শ্যাম্পু, এটা আপনার মেডিকেটেড শ্যাম্পু। আপনাদের অ্যালার্জির সমস্যার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। দৈনিক একবার ব্যবহার করুন আপনারা এবং একবার আপনার স্কিনে মেখে কমপক্ষে 5 থেকে 10 মিনিট অপেক্ষা করুন, তারপরে ধুয়ে ফেলুন। আশা করি আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন এবং দাউদ একজিমা এবং সিরোসিস এইসব রোগ থেকে আপনারা রেহাই পাবেন। এটা অবশ্যই অপশনেরটা সবচেয়ে ভালো কাজ করে অন্যান্য কোম্পানি থেকে। আমি এটা ব্যবহার করে দেখেছি, আপনারা অপশনেরটাই কিনে দেখতে পারেন। তো সিক্লোরক্স এই শ্যাম্পুটি ব্যবহার করবো অবশ্যই এই বোতলটি জাকিয়ে নিতে হবে।
জাকিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার খুশকি, সেবোরিক ডার্মাটাইটিস ইত্যাদি। নিচের ব্যবহার পূর্বে অবশ্যই বোতল জাকিয়ে নিতে হবে। অল্প পরিমাণ পানি দিয়ে সিক্লোরক্স শ্যাম্পু ব্যবহার করার স্থান ভিজিয়ে নিন। মাথা ত্বক ভেজা চুলে 1 চা চামচ সিক্লোরক্স শ্যাম্পু ব্যবহার করুন। ফেনা না হওয়া পর্যন্ত আঙুল দিয়ে ঘষুন। চুলে 3 মিনিট রাখার পর ধুয়ে ফেলুন। চোখের সংস্পর্শ থেকে দূরে থাকুন। খুশকি এবং সেবোরিক ডার্মাটাইটিসের ক্ষেত্রে সপ্তাহে 2 বার এবং 4 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হবে। সপ্তাহে 2 বার ব্যবধান ন্যূনতম 3 দিন হতে হবে। তো এই শ্যাম্পুটা খুবই উপকারী একটি শ্যাম্পু। আপনারা চাইলে তাদের অ্যালার্জির সমস্যার জন্য এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা দৈনিক যাদের বেশি, যেমন সিরোসিস, ডার্মাটাইটিস, ফাঙ্গাস ইনফেকশন, দাউদ, একজিমা, এক্ষেত্রে আপনারা দৈনিক একবার করে ব্যবহার করুন। আশা করি আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং এটা আপনার সাবানের বিকল্প হিসেবে সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারেন। অ্যালার্জি জনিত আক্রান্ত ব্যক্তিরা সাবান ব্যবহার করতে পারেন না, তারা সাবানের বিকল্প হিসেবে এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।